এই বাড়িটি হচ্ছে আবু জাহেলের। ইসলাম বিরোধিতা ও আল্লাহর হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নানা ধরনের চক্রান্তে লিপ্ত ছিলেন এই আবু জাহেল। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে বসবাস করতেন আবু জাহেল। এই পৃথিবীতে ইসলাম বিরোধিতা ও জুলুম নির্যাতন করে কেউ টিকতে পারেনি, কারণ আল্লাহ হচ্ছে ন্যায় বিচারক। আবু জাহেলের জীবন কাহিনী ও শেষ পরিণতি আমরা সবাই জানি। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আল্লাহ তাকে এতটাই বেইজ্জতি করেছেন যে বাড়িটি এখন হাম্মামখানা, অর্থাৎ টয়লেট। এখানে ভিতরে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা করে টয়লেট এবং অজুখানা রয়েছে। আবু জাহেল সারাটি জীবন মুসলমানদের বিরোধিতা করেছেন। আল্লাহর কি লীলা খেলা দেখুন, আজ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যখন হজ ও উমরার উদ্দেশ্যে মানুষ পবিত্র কাবাতে আসে, তখন টয়লেট করার জন্য আবু জাহেলের বাড়ি যায়। আবু জাহেলের সম্পূর্ণ বাড়িটি এখন একটা টয়লেট। আপনারা যারা হজ ও উমরা করতে আসবেন, তারা আবু জাহেলের বাড়িটিতে গিয়ে একবার হলেও টয়লেট করে আসবেন। যে কাউকে বললেই আপনাকে সোজা দেখিয়ে দিবে। যদি আরবি না বলতে পারেন, তাহলে এখানে অনেক কর্মরত বাংলাদেশি আছে, তাদেরকে বললেই সোজা দেখিয়ে দিবে।